বয়, এ পেশা শুধু বেটার লাইফের জন্য না। We fought for our motherland. We fought for freedom. Showered in this glory, the new hurdles must be crossed to brace yourself for the dream of victory. Join Bangladesh Army.
Bangladesh সেনাবাহিনী একটি অকুতোভয় সশস্ত্র বাহিনী। বাংলাদেশের অভ্যুদয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একটি সাহসী নাম। আত্মমর্যাদা আর সার্বভৌমত্বের জন্য সশস্ত্র সামরিক প্রতিরোধের মধ্য দিয়ে এই বাহিনীর যাত্রা শুরু। কাল পরম্পরায় বাংলাদেশ সেনাবাহিনী বিশ্ব শান্তিতেও অবদান রেখে চলেছে। বাংলাদেশ সরকারের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ সেনাবাহিনী হয়ে উঠেছে আধুনিক সমরাস্ত্রের সুসজ্জিত। এই সেনাবাহিনীতে অংশগ্রহণ করা সকলের স্বপ্ন। এ বিষয়েও মেয়েরা পিছিয়ে নেই। মেয়েরা কি কি যোগ্যতা থাকলে সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে পারবে, আজকে এ বিষয়ে আলোচনা করা হবে।
In Bangladesh Army.
দুই হাজার তেরো সালে প্রথমবারের মতো নারীদের সৈনিক পদে নিয়োগের মধ্যে দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে নারীদের পদযাত্রা শুরু হয়। যদিও তখন শুধুমাত্র চিকিৎসা করে নারীদেরকে নেওয়া হতো, এরপরে কিন্তু নারীদেরকে অন্যান্য করেও নিয়োগ দেওয়া হয়ে থাকে। প্রতি বছর বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট থাকলেও প্রতি বছরই কিন্তু সাধারণত বিশেষ কিছু নিয়মেই নারীদেরকে নেওয়া হয়ে থাকে। আজকে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। নারীদের কী কী যোগ্যতা থাকলে তারা মহিলা আর্মিতে সৈনিক পদে নিয়োগ পেতে পারেন, আজকের আলোচ্য বিষয় সেটি। যোগ্যতাকে এক্ষেত্রে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো শিক্ষাগত যোগ্যতা আর একটি শারীরিক যোগ্যতা। তবে একটি বিষয় সবসময় মনে রাখতে হবে, শুধুমাত্র অবিবাহিতরাই এই পদের জন্য আবেদন করতে পারবেন। প্রথমে আসি শিক্ষাগত যোগ্যতাতে। কোনো নারী যদি এসএসসিতে সর্বনিম্ন জিপিএ তিন পেয়ে থাকে তাহলে কিন্তু তিনি এই পদের জন্য কোয়ালিফাইড হবেন। এরপর শারীরিক যোগ্যতা। প্রতি বছরের নিয়োগের সময় নতুন নতুন কিছু নিয়ম যোগ করা হয় বা আগের নিয়মই রাখা হয়ে থাকে। সাধারণত যে নিয়ম অনুযায়ী নিয়োগ দেওয়া হয়ে থাকে সেটি হলো যে উচ্চতা এবং বুকের মাপ মাপা হয়ে থাকে। কারো উচ্চতা যদি পাঁচ ফুট দুই থেকে তিন ইঞ্চি হয়ে থাকে তাহলে তিনি এর জন্য কোয়ালিফাইড হবেন এবং বুকের মাপ সাধারণ অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হয়ে থাকলে তিনি এ পদের জন্য আবেদন করতে পারবেন বা কোয়ালিফাইড হবেন। এরপরে বিভিন্ন ধাপে পরীক্ষার মাধ্যমে এবং ফিল্ডের মাধ্যমে একজন প্রার্থীকে নির্বাচিত করা হবে। এরপরে যদি কেউ টিকে যায় এবং শারীরিক যোগ্যতা থেকে থাকে তাহলেই কিন্তু তিনি এই পদের জন্য যোগ্য হবেন এবং নিয়োগপ্রাপ্ত হবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করি বিষয়টি আপনাদের ভালো লেগেছে। এ বিষয়ে যদি আপনাদের কারো কিছু জানার থেকে থাকে কমেন্টস করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের লাইক আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। পরবর্তীতে দেখাবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।